রামমন্দিরের আমন্ত্রণ পেলেন মর্গের এক কর্মী। অযোধ্যা থেকে চিঠি পাঠানো হয়েছে এই মহিলাকেও। চিঠি হাতে পেয়ে মহিলার চোখ ভিজেছে আনন্দের কান্নায়। কিন্তু কে এই মহিলা, আসুন জেনে নিই। আর বাকি নেই এক পক্ষ। আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান। অযোধ্যায় এখন সাজো সাজো রব। আর রামলালার এই মহা অভিষেক অনুষ্ঠানের সাক্ষী হবেন 11,000 আমন্ত্রিত। আমন্ত্রিত অতিথিদের মধ্যে যেমন রয়েছেন হেভিওয়েট রাজনীতিবিদরা, তেমনি অমিতাভ বচ্চন, সচিন তেন্ডুলকরের মতো বিভিন্ন ক্ষেত্রের নক্ষত্ররাও থাকছেন। এছাড়া এই মহোৎসবের আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষকে। এবার এমন মহার্ঘ অনুষ্ঠানে ডাক পেয়েছেন ছত্তিশগড়ের বাসিন্দা সন্তোষী দুর্গাও। কে এই সন্তোষী? তিনি পেশায় মর্গের কর্মী। রাম মন্দির উদ্বোধনে যাওয়ার আমন্ত্রণ পেয়ে আবেগ ধরে রাখতে পারলেন না, কেঁদে ফেললেন। 35 বছর ধরে ময়না তদন্তের কাজ করছেন সন্তোষী দুর্গা। ইতিমধ্যে 700-র বেশি ময়না তদন্ত করেছেন বলে দাবি তাঁর। পারিবারিক সূত্রে এই পেশায় আসেন। তার বাবাও মর্গের কর্মী হিসেবে কাজ করতেন। কাজের সময় মদ্যপান করতেন বাবা, যদিও সন্তোষী মদ না ছুঁয়েই সে কঠিন কাজ করে চলেছেন বছরের পর বছর ধরে। এখন সকাল থেকে সন্ধ্যা তার সময় কাটে মর্গে। সেই মানুষটাই অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের ডাক পেয়ে স্বভাবতই আনন্দে ভাসছেন। স্তম্ভিত দুর্গা সন্তোষী বলেছেন, সারা জীবন আমি কখনো ভাবিনি আমায় অযোধ্যা থেকে ডাকা হবে, কিন্তু প্রভু রাম আমাকে আমন্ত্রণপত্র পাঠিয়ে ডেকেছেন। আর ডাক পেয়ে যাবেন না তা কি হয়? দুর্গা সন্তোষী জানিয়েছেন, 18ই জানুয়ারি নরহরপুর থেকে তিনি অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেবেন। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে যোগ দিয়ে নরহরপুরের সকল মানুষের সুখ, শান্তি এবং উন্নয়নের জন্য প্রার্থনা করবেন। Bureau report, Mahanagar 24x7।